আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের চতুর্থ অধ্যায় শ্বসন। এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে? জীবের শক্তি উৎপাদন প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবো, চিত্রের সাহায্যে প্রাণীর শ্বসনতন্ত্রের প্রধান অংশসমূহের কাজ বর্ণনা করতে পারবো, শ্বসনতন্ত্রের রোগের কারণ ও রোগের লক্ষণ বর্ণনা করতে পারবো, শ্বসনতন্ত্রের রোগের প্রতিরোধ ও প্রতিকার কৌশল ব্যাখ্যা করতে পারবো, সালোক সংশ্লেষণ এবং শ্বসন প্রক্রিয়া তুলনা করতে পারবো, প্রাণীর শ্বসনতন্ত্রের প্রধান অংশসমূহের চিত্র অঙ্কন করতে পারবো। পাঠ এক। শিক্ষার্থীরা, তোমরা এগুলো ভালো করে নিজেরা পড়ে নেবে। আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের প্রত্যেকটি পৃষ্ঠার কাজ নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে দেখবো তোমাদের অনুশীলনী সমাধান। তোমাদের বইয়ের পৃষ্ঠা উনচল্লিশ থেকে যে অনুশীলন, এগুলো আজকে আমরা সমাধান করব। প্রথমে দেখে নিই আমরা শূন্যস্থান পূরণ করো। এখানে পাঁচটি শূন্যস্থান আছে, প্রথমে আমরা এই পাঁচটি দেখে নেই। চলো, এক, সালোক সংশ্লেষণে খাদ্য তৈরি হয় কিন্তু শ্বসনে খাদ্য জারিত হয়। দুই প্রশ্নটি হচ্ছে জীবকোষের মাইটোকন্ড্রিয়া নামক সাইটোপ্লাজমীয় অঙ্গাণুকে কোষের শক্তিকর বলে। তিন, ফুসফুস অসংখ্য ব্রঙ্কিওল দ্বারা গঠিত। চার, যক্ষ্মা একটি ছোঁয়াচে রোগ। পাঁচ, শ্বসন একটি বিপাকীয় প্রক্রিয়া। আমরা তোমাদের এই শূন্যস্থান পাঁচটি সমাধান দেখে নিলাম। তারপর আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে তোমাদের এখানে তোমাদের সংক্ষিপ্ত পাঁচটি প্রশ্ন আছে, আমরা পাঁচটি সমাধান করব। প্রথমে দেখে নেই এক, অন্তঃশ্বসন কাকে বলে। চলো আমরা এই একের উত্তরটি দেখে নেই। একের উত্তরটি হচ্ছে যে প্রক্রিয়ায় কোষের মাইটোকন্ড্রিয়ার ভিতরে কতগুলো এনজাইমের নিয়ন্ত্রণাধীনে খাদ্যের সাথে অক্সিজেন বিক্রিয়া করে শক্তি উৎপাদন করে তাকে অন্তঃশ্বসন বলে। আমরা তোমাদের একের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা দুই, নিউমোনিয়া রোগের কারণ ও লক্ষণ কি। চলো আমরা এই দুইয়ের উত্তরটি দেখে নেই। দুইয়ের উত্তরটি হচ্ছে নিউমোনিয়া রোগের কারণ ও লক্ষণ কি। উত্তরটি হচ্ছে নিউমোনিয়া রোগের কারণ ও লক্ষণ নিম্নরূপ। কারণ প্রধানত এক ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণে নিউমোনিয়া রোগ হয়। এটি একটি ফুসফুসের রোগ। অত্যাধিক ঠান্ডা লাগলে বা হাম, ব্রঙ্কাইটিস ইত্যাদি রোগের পরে ঠান্ডা লেগে নিউমোনিয়া রোগ হতে পারে। শিশুদের জন্য এটি একটি মারাত্মক রোগ। লক্ষণগুলো হচ্ছে নিউমোনিয়া লক্ষণগুলো হচ্ছে এক, কাশি ও শ্বাসকষ্ট হয়। দুই, শ্বাস নেওয়ার সময় নাকের ছিদ্র বড় হয়। তিন, বেশি জ্বর হয় এবং চার, কাশির সময় রোগী বুকে ব্যথা অনুভব করে। আমরা তোমাদের এই দুইয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা তিন, শ্বসনের প্রয়োজনীয়তা উল্লেখ করো। চলো আমরা এই তিনের উত্তরটি দেখে নেই।
তিনের উত্তরটি হচ্ছে শ্বসনের প্রয়োজনীয়তা উল্লেখ করো। যে কোনো জীবের জীবনে শ্বসনের প্রয়োজনীয়তা অপরিসীম। উদ্ভিদ বা প্রাণীর প্রতিটি সজীব কোষই শ্বসন প্রক্রিয়া অব্যাহতভাবে চলতে থাকে। শ্বসন প্রক্রিয়া বন্ধ হওয়া মানেই জীবকোষের মৃত্যু হওয়া। নিচে উদ্ভিদ ও প্রাণীর জীবনে শ্বসনের প্রয়োজনীয়তা উল্লেখ করা হলো। উদ্ভিদের ক্ষেত্রে এক, জীবের দেহে শক্তি সরবরাহ করতে, দুই, খাদ্য প্রস্তুত করতে, তিন, খনিজ লবণ পরিশোধনে, চার, কোষ বিভাজন ও দৈহিক বৃদ্ধিতে, পাঁচ, এনজাইম ও জৈবিক অ্যাসিড উৎপাদনে, ছয়, শিল্প ব্যবহার, সাত, বেকারি ও দুগ্ধজাত শিল্পে। পানির ক্ষেত্রে এক, গ্যাসের বিনিময়ে, দুই, পানির সাম্যতা বজায় রাখতে, তিন, তাপ নিয়ন্ত্রণে, চার, অ্যাসিড ও ক্ষারকের সাম্যতা রক্ষায়, পাঁচ, শক্তি উৎপাদনে ভূমিকা। আমরা তোমাদের এই তিনের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা চার, বায়ুথলির কাজ উল্লেখ করো। চলো আমরা এই চারের উত্তরটি দেখে নেই। বায়ুথলির কাজ উল্লেখ করো। বায়ুথলির বায়ুথলির কাজ নিম্নরূপ দেওয়া হলো। এক, বায়ুথলি মজুদ বাতাসের ভাণ্ডার হিসেবে কাজ করে। বায়ুথলি দেহের আর্দ্রতা নিয়ন্ত্রণ করে। বায়ুথলি শব্দ সৃষ্টিতে সাহায্য করে। চার, অক্সিজেন ফুসফুসের বায়ুথলি থেকে রক্ত জালিকা প্রবেশ করে। আমরা তোমাদের এই চার নং প্রশ্নটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা পাঁচ, উদ্ভিদ ও প্রাণীদেহে শ্বসন প্রক্রিয়া ব্যাখ্যা করো। চলো আমরা এই সংক্ষিপ্ত পাঁচ নং প্রশ্নের উত্তরটি দেখে নেই। পাঁচ হচ্ছে উদ্ভিদ ও প্রাণীদেহে শ্বসন প্রক্রিয়া ব্যাখ্যা করো। উত্তরটি হচ্ছে শ্বসন একটি অন্তঃকোষীয় বিপাক প্রক্রিয়া এবং উদ্ভিদ ও প্রাণীদেহের বিভিন্ন সজীব কোষের শ্বসন প্রক্রিয়াটি মূলত একই, কিন্তু বিভিন্ন জীবের অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড নির্গমন পদ্ধতিটি ভিন্নরূপ। উদ্ভিদদেহে শ্বসনকালে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় অপেক্ষাকৃত সরল। উদ্ভিদের কোনো নির্দিষ্ট শ্বসন অঙ্গ নাই। পাতার পত্ররন্ধ্র, কাণ্ডের লেন্টিসেল এবং অন্তঃকোষ স্থানের মাধ্যমে বায়ুদেহে অভ্যন্তরে প্রবেশ করে। পানিতে নিমজ্জিত উদ্ভিদগুলো সমগ্র দেহতলের সাহায্যে অক্সিজেন শোষণ করে। পানিদেহ শ্বসন বিভিন্ন অঙ্গের মাধ্যমে নানাভাবে সম্পন্ন হয়। নিম্ন শ্রেণীর পানিতে প্রধানত ত্বক ও ট্রাকিয়ার মাধ্যমে শ্বসন হয়। উন্নত প্রাণীদের শ্বসনের গ্যাসীয় বিনিময়ের জন্য বিশেষ ধরনের শ্বসন অঙ্গ আছে, যেমন মাছ ও ব্যাঙাচি ফুলকার সাহায্যে এবং স্থলজ মেরুদণ্ডীরা ফুসফুসের সাহায্যে শ্বসন সম্পন্ন করে। আমরা তোমাদের এই পাঁচ নং সংক্ষিপ্ত প্রশ্নটিও দেখে নিলাম। এখন দেখব তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন। এক, কোনটি উদ্ভিদের শ্বসন অঙ্গের নয়? ক ত্বক, খ লেন্টিসেল, গ রক্ষীকোষ, গ পত্ররন্ধ্র। একের উত্তরটি হবে ক ত্বক। দুই, নিম্ন শ্রেণীর প্রাণীরা শ্বাসকার্য চালায় এক ফুলকা ও ত্বকের সাহায্যে, দুই ত্বক ও ট্রাকিয়ার মাধ্যমে, তিন ফুসফুস ও ফুলকার সাহায্যে। দুইয়ের উত্তরটি হবে খ দুই। তিন, ডব্লিউ চিহ্নিত অংশটির নাম কি? তিনের উত্তরটি হবে খ ব্রঙ্কাস। চার, উদ্দীপকের কোন অংশটিতে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে? চারের উত্তরটি হবে ঘ ওয়াই। পাঁচ, বি এর সংক্রমণে কোন রোগ হয়? পাঁচের উত্তরটি হবে খ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের শূন্যস্থান সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব সৃজনশীল এক এবং সৃজনশীল দুই প্রশ্নের সমাধান।